নামধাম যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এই মন্ত্র নিয়ে তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মুখ দিয়ে কথাটা বেরিয়েছিল নয়ন পথগামী জগন্নাথ স্বামী।
নমঃ স্বাহা। ওম প্রতাপনায় নমঃ স্বাহা। ওম রুদ্ধায় নমঃ স্বাহা। ওম স্বস্তাক্ষরায় নমঃ স্বাহা। ওম মন্ত্রায় নমঃ স্বাহা। ওম চন্দ্র।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। শ্রী শ্রী চৈতন্যদেবের এমন ভক্তিপ্রেম ও জগন্নাথ প্রেমে বিভোর হওয়াকে স্মরণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় লিখলেন গান এবং সেই গান গাইলেন রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী তথা সুগায়ক ইন্দ্রনীল সেন। পুরীর অন্যতম আকর্ষণ জগন্নাথ মন্দির বা শ্রীক্ষেত্র। ব্রাহ্মণ নিধনের প্রায়শ্চিত্ত স্বরূপ রাজা অনঙ্গ ভীমদেব এগারোশো আটানব্বইয়ে গড়েন আজকের এই জগন্নাথ মন্দির। পাঁচ লক্ষ তোলা সোনা খরচ হয় মন্দির গড়তে। তারও পরে গজপতি রাজাদের অর্থানুকূল্যে মন্দিরের শ্রীবৃদ্ধি হয়। ওড়িশার প্রতিটি দেব মন্দির একই আঙ্গ আঙ্গিকে গড়ে উঠেছে। বিমান, নাট মন্দির, ভোগ মন্দির, জগমোহন। হ্যাঁ, দীঘার সমুদ্র সৈকতের কাছে গড়ে উঠেছে জগন্নাথ দেবের মন্দির, যার দ্বারোদ্ঘাটন হবে তিরিশ এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ দিনে। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ সোমবার আঠাশ এপ্রিল রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘার মন্দির পরিদর্শনে এলেন। তেত্রিশ কোটি দেবতাকে আহ্বান জানাতে দীঘার জগন্নাথ মন্দিরে হলো বিশেষ মন্ত্রোচ্চারণ। চলেছে হোমযজ্ঞ। জগন্নাথ দেবের মূল মন্দিরের সামনে হোমযজ্ঞ করার জন্য তৈরি হয়েছে অস্থায়ী আটচালা ঘর। এখানেই দুবেলা পুজো পাঠ ও হোমযজ্ঞ চলছে। পুরীর মন্দির থেকে সাতান্ন জন জগন্নাথ দেবের সেবক এবং ইস্কন থেকে সতেরো জন সাধু এসেছেন।
জীবে দয়া ও নামে রুচি, এটাই ছিল শ্রী শ্রী চৈতন্যদেবের আদর্শ। তার মতে ভগবানকে লাভ করা সহজ, হৃদয়ের মুক্ত পথেই মানুষ আপন ক্ষুদ্রতাকে ছাড়িয়ে মহত্বে উত্তীর্ণ উন্নীত হতে পারে। চৈতন্যদেব শুধু একটি নাম নয়, মানবতাবাদের ও জাতীয় ঐক্যের প্রথম আন্তর্জাতিক পথপ্রদর্শক। মার্টিন লুথার, টলস্টয়, গান্ধীজি চৈতন্য সংহতির ভাব বিকাশের রূপকার। মন্দিরের ধূপ ধুনো মালা চন্দনের আড়াল থেকে মানবতাবাদের জাতীয় ঐক্য চেতনার বা সংহতির সত্য স্বরূপটি চৈতন্যদেবের বিশেষ অবদান। উনত্রিশ এপ্রিল হবে বিশ্বশান্তি উপলক্ষে মহাযজ্ঞ। এক একশো কুইন্টাল আম ও বেলকাঠ এবং দুই কুইন্টাল ঘি পোড়ানো হবে।
না, দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে, এবং এটা উচ্চ শিখরে যাবে, এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে। কিন্তু দীঘা দীঘায়, দীঘা সমুদ্র চিরকালই, দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল না, এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে সাত কিলোমিটার ধরে বিচ তৈরি করা থেকে।